জামায়াত আমীর ভারতীয় কূটনীতিক বৈঠক গোপন কূটনীতি নাকি নতুন সমীকরণ? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন জানাবো বিস্তারিত প্রতিবেদনটি। বাংলাদেশের রাজনীতিতে নতুন করে আলোচনার ঝড় তুলেছে একটি তথ্য। ভারতীয় কূটনীতিকদের সঙ্গে বাংলাদেশের জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের একটি বৈঠক, যা এতদিন জনসম্মুখে আসেনি। এই বৈঠকের বিষয়টি সামনে আসে আন্তর্জাতিক সংবাদ সংস্থা Reuters কে দেওয়া এক সাক্ষাৎকারে, যেখানে জামায়াত আমীর নিজেই স্বীকার করেন ভারতীয় কূটনীতিকদের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, কিন্তু সেটি প্রকাশ করা হয়নি নির্দিষ্ট অনুরোধের কারণে। এই তথ্য প্রকাশের পর রাজনৈতিক অঙ্গনে উঠেছে একাধিক প্রশ্ন। কেন এই বৈঠক গোপন রাখা হয়েছিল? এটি কি নিছক সৌজন্য সাক্ষাৎ, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো কূটনৈতিক বা রাজনৈতিক সমীকরণ? আসন্ন নির্বাচনকে সামনে রেখে জামায়াতে ইসলামের আন্তর্জাতিক যোগাযোগ কি নতুন পর্যায়ে আছে? আজকের এই ভিডিওতে আমরা বিশদভাবে আলোচনা করব এই বৈঠকের স্থান, সময়, প্রেক্ষাপট, রাজনৈতিক তাৎপর্য এবং ভবিষ্যৎ প্রভাব। প্রথমে আসি বৈঠকের সময় ও স্থান নিয়ে বিভ্রান্তির জায়গাটিতে। জামায়াত আমীর ডক্টর শফিকুর রহমান Reuters কে দেওয়া সাক্ষাৎকারে বলেন, বিদায়ী বছরের শুরুতে ভারতীয় কূটনীতিকদের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছিল। তবে আমাদের কূটনীতিক রিপোর্টার নিশ্চিত করেছেন এই বৈঠকটি দুই হাজার পঁচিশ সালের শুরুতে নয়, বরং তার আগেই তিন সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়েছিল। বৈঠকটি হয়েছিল ঢাকার বসুন্ধরা এলাকায় অবস্থিত জামায়াত ইসলামের আমিরের নিজ কার্যালয়ে। এখানেই প্রথম প্রশ্ন ওঠে, যদি এটি একটি স্বাভাবিক কূটনৈতিক সাক্ষাৎ হয়, তাহলে সময় ও স্থান নিয়ে কেন এতদিন অস্পষ্টতা ছিল? কেন বৈঠকের খবর গোপন রাখা হয়েছিল? এই প্রশ্নের উত্তরে ডক্টর শফিকুর রহমান সরাসরি বলেছেন, ভারতীয় কর্মকর্তাদের অনুরোধেই এই বৈঠকের খবর প্রকাশ করা হয়নি। তিনি আরও জানান, অন্যান্য দেশের কূটনীতিকদের সঙ্গে হওয়া বৈঠকগুলো তিনি প্রকাশ্যে এনেছেন, সংবাদ মাধ্যমকে অবহিত করেছেন, কিন্তু ভারতীয় কূটনীতিকদের সঙ্গে হওয়া এই বৈঠকটি ছিল ব্যতিক্রম। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এখানে এই বিষয়টি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ বাংলাদেশের ভারতীয় কূটনৈতিক তৎপরতা বরাবরই রাজনৈতিকভাবে সংবেদনশীল। ভারতের দৃষ্টিকোণ থেকে বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ? ভারত দীর্ঘদিন ধরেই বাংলাদেশের রাজনৈতিক ইসলামপন্থী দলগুলোর বিষয়ে সতর্ক অবস্থানে রয়েছে। বিশেষ করে জামায়াতে ইসলামীর সঙ্গে ভারতের সম্পর্ক অতীত কখনোই খুব একটা উষ্ণ ছিল না। এমন প্রেক্ষাপটে একটি বৈঠক গোপন রাখার অনুরোধ আসা ইঙ্গিত দেয় এই আলোচনার বিষয়বস্তু নিছক সৌজন্য সাক্ষাতের গণ্ডি পেরিয়ে যেতে পারে। যদিও বৈঠকের আলোচ্য বিষয় সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি, তবুও কূটনৈতিক মহলের ধারণা, আসন্ন নির্বাচন, আঞ্চলিক স্থিতিশীলতা এবং রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে মূল আলোচনা হয়েছে। নির্বাচনের আগে জামায়াতের অবস্থান বদলাচ্ছে। Reuters এর প্রতিবেদনে বলা হয়েছে, একসময় নিষিদ্ধ থাকা জামায়াত ইসলামী এখন আসন্ন ফেব্রুয়ারির নির্বাচনে নিজেদের অবস্থান শক্ত করার পথে রয়েছে। দীর্ঘ সতেরো বছর পর দলটি আবার সরাসরি নির্বাচনী রাজনীতিতে সক্রিয়ভাবে অংশ নিতে যাচ্ছে। জনমত জরিপগুলো ইঙ্গিত দিচ্ছে, জামায়াত bnp র পর দেশের অন্যতম শক্ত রাজনৈতিক শক্তি হিসেবে নিজেদের জায়গা তৈরি করতে পারে। এই প্রেক্ষাপটে আন্তর্জাতিক শক্তিগুলোর সঙ্গে যোগাযোগ বাড়ানো জামায়াতের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। অতীতের প্রেক্ষাপট, জামায়াত ও রাষ্ট্র ক্ষমতা। বাংলাদেশের রাজনীতিতে জামায়াতের ভূমিকা নতুন নয়। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত তারা bnp নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের অংশ ছিল। তবে দুই হাজার নয় সালের পর দলটি রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে পড়ে। নিবন্ধন বাতিল, শীর্ষ নেতাদের বিচার এবং সাংগঠনিক সংকটে দলটি দীর্ঘ সময় মূলধারা থেকে দূরে ছিল। এখন দীর্ঘ বিরতির পর পুনরায় মূলধারায় ফেরার চেষ্টা রয়েছে জামায়াতের। জাতীয় সরকার ভাবনার পেছনের রাজনীতি। Reuters কে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর শফিকুর রহমান বলেন, আমরা আগামী পাঁচ বছরের জন্য একটি স্থিতিশীল রাষ্ট্র দেখতে চাই। দলগুলো যদি একমত হয় তাহলে সবাই মিলে সরকার পরিচালনা করা সম্ভব। এই বক্তব্য থেকে স্পষ্ট, জামায়াত এককভাবে নয়, বরং অংশীদারিত্বমূলক সরকার কাঠামোর দিকে ঝুঁকছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এটি জামায়াতের কৌশলগত ভাষা, যার মাধ্যমে তারা নিজেদের আরও গ্রহণযোগ্য ও মধ্যপন্থী হিসেবে উপস্থাপন করতে চাইছে। এনসিপির সঙ্গে জোট, বাড়ছে বিতর্ক। সম্প্রতি তরুণ প্রজন্ম নির্ভর দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে জামায়াতের জোট নিয়েও ব্যাপক বিতর্ক চলছে। একদিকে বলা হচ্ছে এটি একটি নির্বাচনী সমঝোতা, অন্যদিকে সমালোচকরা বলছেন আদর্শিকভাবে দুই দলের অবস্থানের মধ্যে বড় ফারাক রয়েছে। এই জোটের ঘোষণার পর এনসিপির ভেতরেও অসন্তোষ দেখা গেছে, যা ভবিষ্যতের রাজনৈতিক অস্থিরতার ইঙ্গিত দিচ্ছে। ভারত জামায়াত যোগাযোগ ভবিষ্যৎ ইঙ্গিত কি? বিশ্লেষকদের মতে, ভারতীয় কূটনীতিকদের সঙ্গে জামায়াত আমিরের বৈঠক শুধু একটি ঘটনাই নয়, এটি একটি বড় পরিবর্তনের ইঙ্গিতও হতে পারে। ভারত হয়তো ভবিষ্যতের রাজনৈতিক বাস্তবতা মাথায় রেখে সব পক্ষের সঙ্গে যোগাযোগ রাখছে, আর জামায়াত আন্তর্জাতিক স্বীকৃতি ও গ্রহণযোগ্যতা বাড়াতে এই ধরনের বৈঠককে কৌশল হিসেবে ব্যবহার করছে। ভারতীয় কূটনীতিকদের সঙ্গে জামায়াত আমিরের এই গোপন বৈঠক নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি হয়তো এখনও পূর্ণচিত্রে প্রকাশ পায়নি, কিন্তু আসন্ন নির্বাচন, জোট রাজনীতি ও আঞ্চলিক কূটনীতির প্রেক্ষাপটে এর প্রভাব ভবিষ্যতে আরও স্পষ্ট হয়ে উঠবে। এই বৈঠক নিছক সৌজন্য সাক্ষাৎ ছিল নাকি নতুন কোনো রাজনৈতিক অধ্যায়ের সূচনা, সে উত্তর দেবে সময়। বাংলাদেশের রাজনীতিতে আবারও আলোচনার কেন্দ্রে উঠে আসছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। একসময় যাদের রাজনীতি সীমাবদ্ধ ছিল কট্টর ধর্মভিত্তিক পরিচয়ে, সেই দলটি এখন নতুন ভাষা, নতুন কৌশল ও নতুন রাজনৈতিক অবস্থান নিয়ে জনসমর্থন বাড়ানোর চেষ্টা করছে। দুর্নীতি, দুর্নীতি বিরোধিতা, ঐক্যমত্যের সরকার, অংশগ্রহণমূলক রাজনীতি, এই শব্দগুলো এখন জামায়াত নেতাদের বক্তব্যে বারবার উঠে আসছে। বিশেষ করে দলটির আমির ডক্টর শফিকুর রহমান সাম্প্রতিক বক্তব্যে রাজনৈতিক অঙ্গনে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করব জামায়াতের দুর্নীতি বিরোধী অবস্থান কতটা কৌশলগত, ইসলামী শাসনের কথা বলেও কেন একটি দল এখন মধ্যপন্থী ভাষায় কথা বলছে, শেখ হাসিনার পতনের পর জামায়াতের পুনরুত্থানের পেছনের বাস্তবতা এবং ভবিষ্যৎ ক্ষমতার রাজনীতিতে জামায়াত কোথায় দাঁড়াতে চায়, দুর্নীতিবিরোধী অবস্থান, নতুন ভাষার রাজনীতি। জামায়াতে ইসলামী দীর্ঘদিন ধরে শরিয়া আইনের ভিত্তিতে ইসলামী শাসন ব্যবস্থার পক্ষে কথা বলে আসছে, কিন্তু সাম্প্রতিক সময়ে দলটির বক্তব্যে লক্ষ্য করা যাচ্ছে একটি পরিবর্তন। ডক্টর শফিকুর রহমান বলেছেন, যে কোনো ঐক্যমত্য ভিত্তিক সরকারের জন্য দুর্নীতির বিরুদ্ধে লড়াই একটি অভিন্ন লক্ষ্য হওয়া উচিত। এই বক্তব্যে স্পষ্টভাবে ধর্মীয় শব্দ চয়নের চেয়ে রাষ্ট্র পরিচালনার সাধারণ ও সর্বজন গ্রাহ্য ইস্যুকে গুরুত্ব দেওয়া হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি জামায়াতের কৌশলগত রূপান্তরের অংশ।
কারণ দুর্নীতি এমন একটা ইস্যু যেখানে আদর্শ, ধর্ম বা মতাদর্শের বিভাজন কম, কিন্তু জনসমর্থন বেশি। ঐক্যমত্যের সরকার ও প্রধানমন্ত্রীর প্রশ্ন। ডক্টর শফিকুর রহমান আরও বলেন, নির্বাচনে যে দল সবচেয়ে বেশি আসন পাবে প্রধানমন্ত্রী সেই দল থেকেই হওয়া উচিত। এই বক্তব্যের মধ্য দিয়ে তিনি কার্যত সংসদীয় গণতন্ত্রের প্রচলিত নিয়মকেই সমর্থন করেছেন। তবে এখানেই আসে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদি জামায়াত সর্বোচ্চ আসন পায় তাহলে প্রধানমন্ত্রী কে হবেন? এই প্রশ্নের উত্তরে তিনি সরাসরি নিজেকে প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেননি, বরং বলেন সে বিষয়ে দলীয় সিদ্ধান্ত হবে। বিশ্লেষকদের মতে এটি সচেতনভাবে বলা হয়েছে, কারণ সরাসরি প্রধানমন্ত্রী হওয়ার ঘোষণা দিলে রাজনৈতিক প্রতিক্রিয়া আরও তীব্র হতে পারে। ছাত্র জনতার অভ্যুত্থান ও রাজনৈতিক পালাবদল। দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাস বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি বড় বাকবদলের সময়। ছাত্র জনতার অভ্যুত্থানে দীর্ঘদিন ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পতন ঘটে। এই ঘটনার পরে বাংলাদেশের রাজনীতিতে নতুন শক্তির উত্থান ও পুরনো শক্তির পুনর্বিন্যাস শুরু হয়। এই পরিবর্তনের সবচেয়ে বড় সুবিধাভোগীদের একটি হিসেবে দেখা হচ্ছে জামায়াতে ইসলামীকে। দীর্ঘদিন ধরে রাজনৈতিকভাবে কোণঠাসা থাকা দলটি হঠাৎ করে নতুন সুযোগের মুখোমুখি হয়। awamileague নিষিদ্ধ ও শূন্যস্থান। শেখ হাসিনার পতনের পর awamileague বর্তমানে নির্বাচনে নিষিদ্ধ। এর ফলে রাজনৈতিক মাঠে একটি বড় শূন্যতা তৈরি হয়েছে। এই শূন্যস্থান পূরণে কে এগিয়ে আসবে, এটাই এখন রাজনীতির মূল প্রশ্ন। বিশ্লেষকদের মতে bnp ছাড়াও জামায়াত এই সুযোগটি কাজে লাগাতে চাচ্ছে, বিশেষ করে সেই সব ভোটারদের কাছে পৌঁছতে যারা awamileague বা bnp কোনো দলই পুরোপুরি আস্থা রাখতে পারছেন না। শেখ হাসিনার সঙ্গে জামায়াতের সংঘাতপূর্ণ সম্পর্ক। শেখ হাসিনা ছিলেন জামায়াত ইসলামীর সবচেয়ে কঠোর সমালোচকদের একজন। তার শাসনামলে জামায়াতের বিরুদ্ধে রাজনৈতিক ও আইনি দুই ধরনের কঠোর পদক্ষেপ নেওয়া হয়। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে পাকিস্তানের পক্ষে অবস্থানের অভিযোগে যুদ্ধাপরাধ মামলায় জামায়াতের একাধিক শীর্ষ নেতার মৃত্যুদণ্ড কার্যকর হয়। নিবন্ধন বাতিল ও নিষেধাজ্ঞার ইতিহাস। দুই হাজার তেরো সালে আদালতের এক রায়ে জামায়াত ইসলামের নিবন্ধন বাতিল করা হয়। এরপর দীর্ঘ সময় দলটি কার্যত নির্বাচনী রাজনীতির বাইরে ছিল। সাংগঠনিক কার্যক্রম সীমিত, শীর্ষ নেতাদের উপস্থিতি সব মিলিয়ে জামায়াত এখন প্রায় অচল অবস্থায় ছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি বদলাতে শুরু করে। অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্ত দুই হাজার চব্বিশ সালের আগস্টে গঠিত নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার জামায়াত ইসলামের ওপর থেকে সকল বিধিনিষেধ প্রত্যাহার করে নেয়। এই সিদ্ধান্ত রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এর ফলে জামায়াত আবারও পুরোপুরিভাবে বৈধ রাজনৈতিক কার্যক্রম চালানোর সুযোগ পায়। জনসমর্থন বাড়ানোর নতুন কৌশল। বর্তমান জামায়াত রক্ষণশীল গণ্ডির বাইরে জনসমর্থন বাড়ানোর চেষ্টা করছে। তাদের বক্তব্য এখন দুর্নীতি, স্থিতিশীলতা, ঐক্যমত্য, কার্যকর রাষ্ট্র ব্যবস্থা, এই শব্দগুলো বেশি শোনা যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন এটি একটি সচেতন রিব্র্যান্ডিং, কারণ কেবল ধর্মীয় রাজনীতি দিয়ে আধুনিক ভোট ব্যাংক তৈরি করা কঠিন।
সামনে কি হতে পারে? আগামী নির্বাচনকে সামনে রেখে জামায়াতের এই অবস্থান ভবিষ্যতের রাজনীতির বড় প্রভাব ফেলতে পারে। তবে চ্যালেঞ্জ কম নয়। অতীতের ভূমিকা, যুদ্ধাপরাধের স্মৃতি, ধর্মভিত্তিক রাজনীতির প্রশ্ন, এই সবকিছু এখনও জনমনে শক্তভাবে বিদ্যমান। দুর্নীতিবিরোধী অবস্থান, ঐক্যমত্যের সরকার ও মধ্যপন্থী ভাষা জামায়াতে ইসলামীর রাজনীতিকে নতুনভাবে উপস্থাপন করার চেষ্টা করছে। এটি আদর্শগত পরিবর্তন নাকি কেবল রাজনৈতিক কৌশল, তার উত্তর মিলবে ভোটের বাক্সে। একটি বিষয় নিশ্চিত, বাংলাদেশের রাজনীতিতে জামায়াত আবারও আলোচনার কেন্দ্রে এবং তাদের প্রতিটি পদক্ষেপ এখন গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।